নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের বিশেষ একটি পর্বে। যদি আপনার নামের প্রথম অক্ষর বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু হয়ে থাকে, সেপ্টেম্বর মাসের তিন তারিখ অর্থাৎ এই ইংরেজি মাসের শুরুতেই এস নামের ব্যক্তিদের ভাগ্যফল কেমন যাবে এবং পুরো সেপ্টেম্বর মাসটা কেমন কাটবে সেই সম্পর্কেও আজকের ভিডিওতে অল্প বিস্তর জানিয়ে দেব। তবে সেপ্টেম্বর মাসের তিন তারিখ বুধবার এস নামের ব্যক্তিদের সাথে ঘটতে চলেছে কিছু বিশেষ ঘটনা, যা বদলে দিতে পারে এদের পুরো জীবনটাকেই। আদৌ কি এই ঘটনাগুলি তাদের জন্য পজিটিভ নাকি নেগেটিভ কিছু জানার জন্য আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন এবং সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, আপনার নামের শুরুতেও যদি এস লেটারটি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান আপনার শুভ নামটি। আপনার প্রিয় মানুষ, আত্মীয় পরিজন বা কোনো বন্ধু বান্ধবীদের নামের শুরুতে এস লেটারটি থাকলে তাদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে প্রত্যেকেই এই বিষয়টি থেকে উপকৃত হতে পারেন। আসুন তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় বন্ধুরা, ভারতবর্ষ সহ অন্যান্য দেশেও এস নামের ব্যক্তিদের সংখ্যা বরাবরই সবথেকে বেশি। আর আপনি যদি একজন এস নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে যে গুণগুলি অবশ্যই রয়েছে সেটি হচ্ছে অ্যাট্রাকটিভ প্রকৃতির এবং দৃঢ় কর্মক্ষমতা সম্পন্ন ও কথাবার্তায় এক্সপার্ট। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটি এস নামের ব্যক্তির মধ্যে এই তিনটি গুণাবলী কম বেশি হলেও থাকবেই থাকবে। এই এস নামের ব্যক্তিরা কথাবার্তায় একজন পারদর্শী হলেও সব পরিস্থিতিতে এনারা কথা বলতে পছন্দ করেন না। এদের সুপ্ত জ্ঞানের পরিধি বরাবরই অনেকটাই বেশি, তবে সব জায়গায় সেটাকে তারা দেখাতে পছন্দ করেন না।
এদের চরিত্রের কিছু বিশেষ গুণ হল সুন্দর কথাবার্তা দ্বারা এরা প্রত্যেক মানুষের মধ্যে জায়গা করে নিতে পারেন। মিষ্টি কথাবার্তায় যে কোনো মানুষের মন জয় করতে এনারা খুবই পারদর্শী হয়ে থাকে। এনারা যেহেতু কথাবার্তায় খুব ভালো পারদর্শী, তাই এনারা যদি যে কোনো ব্যবসার পথে এগোন তাহলেই খুব তাড়াতাড়ি অগ্রগতি লাভ করতে পারেন। এছাড়াও এস নামের ব্যক্তিরা প্রত্যেকটা বিষয়কে এমন একটা দৃষ্টিকোণ থেকে দেখেন যা অন্যান্য মানুষদের দেখতে সময় লাগে। আরও একটা গুণ বলা চলে, সেটা হচ্ছে প্রত্যেকটা এস নামের ব্যক্তি হয়তো নিজেদের সাথে এই গুণটা মেলাতে পারবেন, আর সেটা হলো আপনারা মনে মনে যা ভাবেন বা যেটা সন্দেহ করেন তার বেশিরভাগটাই সত্য হয়ে থাকে। নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি এস নামের মানুষদের সাথে এমনটাই হয়ে থাকে। আপনার সাথেও যদি এই বিষয়টি হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, সেপ্টেম্বর মাসের শুরুটাই আপনার জীবনে একটা বড় ধরনের পরিবর্তন আনতে চলেছে। বলা যেতে পারে ঘুরে দাঁড়ানোর একটা মোক্ষম সময়ের সূচনা ঘটছে। প্রথমেই সম্পর্কের দিক থেকে বলা যাক। এস নামের ব্যক্তিদের যে সকল ব্যক্তি এতদিন ধরে সম্পর্কের অজুহাতে বিভিন্নভাবে ব্যবহার করেছেন বা ঠকিয়েছেন, বিভিন্ন দোষারোপ দিয়ে যারা আপনাকে প্রতারিত করে চলে গিয়েছেন, সেই সকল ব্যক্তিদের যোগ্য জবাব দেবার মতন মোক্ষম সময় সেপ্টেম্বর মাসের শুরুতেই এস নামের ব্যক্তিদের জীবনে আসতে চলেছে। এস নামে যে সকল ব্যক্তি এতদিন যাকে পছন্দ করতেন কিন্তু মনের কথা বলতে পারেননি, তাদের জন্য আগামীকাল দিনটা খুবই শুভ হতে চলেছে। এখনো পর্যন্ত যারা একাকিত্বে ভুগছেন তাদের জীবনে তাদের মতন করে মানুষের আগমন খুব শীঘ্রই ঘটবে, যারা আপনাকে বরং পাশে থেকে প্রত্যেকটা কাজে সাপোর্ট করবে এবং আপনার প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে সঙ্গ দেবে। এস নামে যে সকল ব্যক্তিদের বিবাহিত জীবনে বিভিন্ন রকম সমস্যা চলছিল বা থার্ড পার্টির আগমনের কারণে সম্পর্ক বিচ্ছেদের মুখে এগিয়ে যাচ্ছিল, সেই সকল ব্যক্তিদের জন্য এই মাসটা অত্যন্তই পরিবর্তন আনতে চলেছে। সেপ্টেম্বরের শুরুতেই আপনার জীবনসঙ্গী আপনার ইম্পর্টেন্ট কতখানি সেটা বুঝতে পারবে, বুঝতে পারবে যে আপনি তার জীবনে কতটা প্রয়োজনীয়।
দ্বিতীয়ত, এতদিন প্রত্যেকটা কাজে যে সকল বাধার মুখোমুখি হচ্ছিলেন সেই বাধাগুলি ধীরে ধীরে দূরীভূত হয়ে যাবে। আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ সুযোগ এবং শক্তি আসবে, তবে সেটিকে সৎ ব্যবহার করার জন্য পরিশ্রম করতে হবে এবং নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগাতে হবে। যারা এতদিন কঠোর পরিশ্রম করে গিয়েছিলেন কিন্তু পর্যাপ্ত ফল পাননি, তাদের জন্য সময়টি বিশেষ ফলদায়ক হতে চলেছে। চাকরিজীবীদের জন্য নতুন কিছু সুযোগ আসবে। বিশেষ করে যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে তারা কর্মক্ষেত্রে নিজেদের কাজের প্রশংসা পাবে। প্রচুর পরিমাণে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি লাভ করার কারণে আপনার চাকরি ক্ষেত্রে প্রমোশনও আসতে পারে। অর্থনৈতিক অবস্থারও আগে থেকে উন্নতি ঘটবে। টাকার কারণে যে সকল কাজ এতদিন অসম্পূর্ণ হয়েছিল তার সমাধান ঘটবে। অপ্রত্যাশিত কিছু অর্থ লাভও হতে পারে, যেমন লটারি থেকে, শেয়ার মার্কেট থেকে ইত্যাদি। পুরনো কোনো জায়গায় বিনিয়োগ করে থাকলে সেখান থেকেও ফল পাবার যোগ লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে আগামীকাল দিনটা মিশ্র প্রকৃতির যাবে। পেটের অসুখ এবং মানসিক চাপ কিছুটা আপনাকে বিচলিত করতে পারে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।